হ্যালো বন্ধুরা, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি হতে চলেছে যেসব তারকারা একসাথে সিরিয়াল করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েছেন তাদের নিয়ে। প্রথমেই আসি শ্বেতা ভট্টাচার্যের কাছে, যিনি বর্তমানে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে অভিনয় করছেন। তিনি নিম ফুলের মধু সিরিয়ালের সৃজন অর্থাৎ রুবেল দাসের সাথে বাস্তবে প্রেমের সম্পর্কে আছেন। জি বাংলার যমুনা ঢাকি নামের একটি সিরিয়াল করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং কিছুদিনের মধ্যেই তারা বিয়ে করে নেবেন বলেও জানিয়েছেন। এরপর আছেন আদৃত এবং কৌশাম্বী। মিঠাই সিরিয়ালে তারা একসাথে কাজ করতে গিয়েই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। বেশ কিছুদিন আগে ঘটা করে বিয়েও সেরে নিয়েছেন এই জুটি। এরপর আছেন অভিষেক বোস, যিনি বর্তমানে ফুলকি সিরিয়ালে রোহিতের চরিত্রে অভিনয় করছেন। তিনি বাস্তবে সুরভি মল্লিকের সাথে প্রেমের সম্পর্কে আছেন। গঙ্গারাম সিরিয়াল করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। এরপর আছেন রুদ্রজিৎ এবং প্রমিতা। জি বাংলার সাত ভাই চম্পা নামের একটি সিরিয়াল করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয় এবং বর্তমানে তারা বিবাহিত। এরপর আছেন নীল ভট্টাচার্য এবং তৃণা সাহা। নীল ভট্টাচার্যকে শেষবার বাংলা মিডিয়াম এবং তৃণা সাহাকে শেষবার লাভ বিয়ে আজকাল সিরিয়ালে দেখা গিয়েছিল। প্রায় দু বছর আগে তারা বিয়ে সেরে নিয়েছেন। এরপর আছেন দেবাদৃতা বসু, যিনি বর্তমানে মিঠিঝোরা ধারাবাহিকে নীলুর চরিত্রে অভিনয় করছেন। বর্তমানে তিনি রাহুল দেবরায়ের সাথে প্রেমের সম্পর্কে আছেন। তো বন্ধুরা, ভিডিওতে দেখানো কোন জুটিটা তোমাদের পছন্দের কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে।